আসসালামু আলাইকুম। একটি মাত্র কলা আর ২টি ডিম দিয়েই তৈরি করা যাবে ভীষণ মজার এই হেলদি banana pudding. অনেকেই বলে থাকেন ব্যানানা পুডিংটা ভালোভাবে জমে না, ভেঙে যায়। তাদের জন্য আজকে আমি পারফেক্ট পরিমাপ সহ এই পুডিংয়ের রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখা যায় অনেক বাচ্চারাই ডিম, দুধ, কলা এগুলো শুধু শুধু খেতে চায় না, তাদেরকেও যদি এভাবে pudding বানিয়ে দেয়া হয় তাহলে ভীষণ মজা করে খাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে হেলদি এই রেসিপিটি আমরা দেখে নিই। প্রথমে আমরা পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, আর সেই সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো পানি। এবার পানিটা দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চিনির সাথে পানিটাকে একটু মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা তৈরি করার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এই তো চিনিটা একদম পুরোপুরি গলে গিয়ে কিন্তু আস্তে আস্তে ক্যারামেলের কালারটা চলে আসছে। এই পর্যায়ে অবশ্যই ক্যারামেলটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা একদম পুড়ে যাবে। সেক্ষেত্রে ক্যারামেলের কালারটা দেখতেও ভালো লাগবে না এবং খেতেও তিতা লাগবে। এই তো ক্যারামেলটা এরকম কালার হওয়ার পরেই আমি এটাকে চুলা থেকে নামিয়ে যে পাত্রে pudding বানাবো সেই পাত্রের মধ্যে ঢেলে দিব। আপনি ক্যারামেলটাকে যেরকম কালার চাচ্ছেন তার থেকে একটু লাইট কালার থাকা অবস্থায় এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ পাতিলের গরমে ক্যারামেলটা কিন্তু আরেকটু ডার্ক হয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন ক্যারামেলটাকে আমি চুলা থেকে যেরকম কালার নামিয়েছি তার থেকে কিন্তু আরেকটু ডার্ক হয়ে গেছে কালারটা। এবার আমরা পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে নিয়েছি একটি কলা, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটাকে অবশ্যই pudding বানানোর কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে কলাটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এইভাবে কলাটাকে একটু ম্যাশ করে নেওয়ার কারণে এটাকে ব্লেন্ড করতে সুবিধা হবে। এই তো কলাটাকে একটু ম্যাশ করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তারপর এই সব কিছুকে একসাথে মিশিয়ে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। ডিম, কলা আর চিনিটাকে ব্লেন্ড করার পর আমরা যে পাত্রে পুডিংটা বানাবো একদম ছেঁকে সেই পাত্রে সরাসরি নিয়ে নিব। এইভাবে ছাঁকনি দিয়ে পুডিংয়ের মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার কারণে কলার মধ্যে যে ছোট ছোট বিচিগুলো আছে সেগুলোকে আলাদা করা যাবে, আর সেই সাথে পুডিংটা বানানোর পর এটা অনেক বেশি স্মুথ হবে। এই তো ডিম আর কলার মিশ্রণটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। দুধটাকে আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছিলাম। এবার ডিম আর কলার মিশ্রণটার সাথে দুধটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। pudding বানানোর সময় যদি ডিম আর দুধের পরিমাপটা সঠিকভাবে দেয়া না হয় তাহলে পুডিংটা নষ্ট হয়ে ভেঙে যায়। পুডিংয়ের মধ্যে একটি ডিমের জন্য 1 কাপ পরিমাণ দুধ দিতে হয়। তো আমি যেহেতু এখানে দুধের সাথে একটি কলাও নিয়েছি, তার জন্য এখানে 1 কাপ দুধের জন্য দেয়া হয়েছে একটি ডিম আর একটি কলার জন্য দেয়া হয়েছে একটি ডিম। তো এইবার একটা প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ডের উপরে পুডিংয়ের বাটিটাকে বসিয়ে দিয়েছি।
তারপরে এটাকে মিডিয়াম আঁচে স্টিম করে নিয়েছি 25 থেকে 30 মিনিটের মতো। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি pudding টা ভালোভাবে হয়েছে কিনা। আর এই যে দেখতেই পাচ্ছেন টুথপিকের মধ্যে কিন্তু একটু pudding য়ের মিশ্রণ লাগেনি, এটা একদম ক্লিন এসেছে। তাহলে বুঝতে পারবেন pudding টা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর pudding টাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এটাকে pudding য়ের বাটি থেকে আলাদা করে নিব। তার জন্য একটা ছুরির সাহায্যে বাটির চারপাশ থেকে pudding টাকে এভাবে একটু আলাদা করে নিচ্ছি, এতে করে এটা বের করতে খুব সহজ হবে। এবার pudding য়ের বাটির উপরে একটা প্লেট বসিয়ে দিয়ে এটাকে উল্টিয়ে দিব। তো প্লেটটাকে উল্টিয়ে নেওয়ার পর এবার pudding থেকে মোলটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন pudding টা কত সুন্দর পারফেক্টভাবে হয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন pudding টা কত বেশি পারফেক্ট হয়েছে। pudding য়ের মধ্যে কোনো রকম ফাটল বা কোনো ছিদ্র কিন্তু নেই। এবার pudding য়ের ভেতরটাকে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন pudding য়ের ভেতরটা কত সুন্দর স্মুথ হয়েছে। আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনারা সঠিক পরিমাপ সহ এই ব্যানানা pudding টা ট্রাই করেন, তাহলে আশা করছি আপনাদের pudding টাও এরকম পারফেক্ট হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।